ফেটে গেল, ফেটে গেল ওয়াইটির দাদা ভাইয়ের ঢোল, আবার দিদি ভাইয়ের ঢোল। কত দাদা ভাই আর দিদি ভাইয়ের ঢোল যে ফেটেছে। পরপর লাইভ, পরপর লাইভ, পরপর লাইভ। আমরা চারানা আটারা এতদিন ধরে এত কিছু বলছি, কারুর কান দিয়ে জল ঢোকেনি। অবশ্যই কান দিয়ে জল ঢুকলে তো ব্যথা হবে, যন্ত্রণা হবে, তেল দেওয়া দরকার ছিল। তা এত ভেতর ভেতর তলায় তলায় যোগাযোগ, আহারে আমাদের এই ওয়াইটির গাধা টাকা পয়সা পায়নি, এখন তোর অনেক টাকার দরকার, বাড়িটা তুলছে না। যেখানে মাঝখানে ওর ওই টন্ডিপের যে এজেন্ট দিদি, সে মনে হয় একটু ভালো কথা বলেছিল যে তুমি আমাকে নিয়ে বলা বন্ধ করো, বন্ধ করেছো, তুমি এখন ভালো পথে আসতে চাইছো, আমাদের গ্রুপের মধ্যে জয়েন করাবো, কিছু টাকা তুমি পাবে। জয়েন হয়েও ছিল। ও যে বলছে না যে আমি সব তথ্য বার করে নিয়ে আসছি, জয়েন হয়ে যেমনি দেখেছে ওর প্রাপ্য টাকাটাও পাচ্ছে না, তখনই তেলে বেগুনে জ্বলে উঠেছে। এটাই হচ্ছে মেন পয়েন্ট ভিউয়ার্সরা। আর বাংলাদেশ থেকে যিনি এই যে বোকার মতো ওই যে এজেন্ট দিদির হাত দিয়ে টাকা পাঠিয়ে টন্ডিপের ছেলেটার জন্য খাট পাঠিয়েছেন না, বলিহারি যাই আপনাকে। এতটাও বোকা আপনারা বাংলাদেশের লোকেরা। আবার শুনছি মুম্বাই থেকে একজন আছেন এর মধ্যে গ্রুপে, কে কে কোথার থেকে কোথার থেকে আছেন বলুন তো? আপনারা এত বোকা, আপনাদের এরিয়াতে কোনো গরিব দুঃখীর বাচ্চারা নেই? এত যখন টাকা পয়সা দানছত্র খুলে বসেছেন, তাহলে তাদেরকে একটু হেল্প করুন না। যে নিজেকে বলে জমিদার, তার বাড়ির ছেলের জন্য আপনাদের এত দরদ কেন? তার মা তো আছে, মা নেয় না, মা নেয় না, কি মা, কি মা, টিনুকে অষ্টকুণ আপনারা বলেন, ও ওইভাবে নেবে না, যার জন্য একটা প্রসেস আছে। টিনু কেন বাচ্চাকে ওইভাবে নিচ্ছে? যেখানে এজেন্ট দিদি একদিন বলে দিল কি যে ওই তো হোস্টেলে দেবে, আদৌ কিন্তু টিনু কোথাও বলেনি যে হোস্টেলে দেবো। দিনের পর দিন, দিনের পর দিন নোংরামি ছড়িয়ে গেছে এই এজেন্ট দিদি আর তার ভাইটি, আর তার সঙ্গে দলে যুক্ত ছিল ওয়াইটির গাধা। যখন নিজের আখেরে গোছাতে পারলো না, তখনই পাল্টি খেয়ে গেল। ওর স্বভাবটাই হচ্ছে পাল্টি মারা। আবার এসে এসে বলে আমাদের মতো চারানা আটানা নাকি আমরা পাল্টি খাই। ওর সাকরেতরা বলে, ও বলে। কালকের কমেন্ট বক্স যেটা গাধার দেখেছো, প্রত্যেকটা কমেন্টে লেখা আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম। আপনি এরম গাধামো কাজ করবে ভাবতে পারিনি। বাহ বাহ বাহ, ওর ভিউয়ার্সদের এর জন্য আমি তালি দিলাম যেটা করে গেছেন। চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার হাসি মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার হাজব্যান্ড এখন অনেকটা ভালো। তবে কখন কি মানে দুর্বল তো, শরীরটা খারাপ হয়, তার জন্য আমি আছি, ঘরোয়া খাদ্য খাবার খাওয়াচ্ছি, ভেজিটেবলস, জুস, আমরা চারানা আটানারা, তবে এবার চলে যাই মেন পয়েন্টে। চারানা আটানারা কখনোই ওই গ্রুপবাজি করে গ্রুপের মধ্যে ঢুকে আমার এই পয়সা লাগবে, আমার ওই পয়সা লাগবে, এইসব করে বেড়ায় না। বা গ্রুপের মধ্যে জয়েন করে আজকে কিন্তু এই ভিডিও নামাতে হবে, কাল কিন্তু ওকে নিয়ে বলতে হবে, এই জিনিসটাও আমাদের মধ্যে নেই। আমরা আমাদের বক্তব্য রাখি, সেটাই অনেকে নিতে পারে না। আজকে ধরা পড়ে গিয়ে এজেন্ট দিদি লাইভের পর লাইভ, এদিকে গাধা লাইভের পর লাইভ। সুতপাকে একটা কথা বলতে ইচ্ছে করছে, এতদিন পর কালকের ভিডিওয়ে তুমি মন খুশি করে দিয়েছো। এইভাবে মাঝে মাঝে একটু দেওয়া দরকার ডোজ। তোমাকে বলেছিল না দুদিন আগে ক্রসবিট, কালকের নামটা একদম ফাটাফাটি দিয়েছো, বরাহনন্দন। বাহ সুতপা বাহ, দারুণ দিলে। তোমাকে ছোট করেছিল না, কবে থেকে সুতপা বলে যাচ্ছে, খুব টাইমে সুতপা বেরিয়ে এসছে গ্রুপ থেকে। আমরাও এক সময় আমাকে জয়েন করায়নি, জানে তো যে কোন জায়গায় কোন কি বলবো, আমার মেয়েকে জয়েন করানো হয়েছিল। সেখানেও যেমনি দেখেছে যে ধরা পড়ে যাব, ঠিক টাইম বুঝে সরিয়ে দিয়েছে। যখন কিমা আমার মেয়েকে নিয়ে বাজে বাজে কথা বলেছিল, সেই সময় কি আমরা ভেবেছিলাম কিমা সরিয়েছে আমার মেয়েকে গ্রুপ থেকে। তারপরে গাধা কি করলো জানো, ইনস্টাগ্রামে এসে আমাদেরকে ফোন করে বলে দিল যে ওই ঢেপসির কথা, যে ধরা পড়ে যাওয়ার ভয়ে ঢেপসি যেমনি বলে দিয়েছে লাইভ ভিডিও করে, অমনি সাথে সাথে এসে বলে দিল। আর সেখানে একজন সাকরে দর্জে অফিসিয়াল বোন, সে ফোন নাম্বার দেওয়ার আগেই, সে বলার আগেই ওই গাধা ফোন করে বলা হয়ে গেছে। এরা নাকি আবার সৎ, হ্যাঁ সব সতীত্ব দেখায় এখানে, সৎ সতীত্বের দল এসছে। আর সুতপাকে দিনের পর দিন ডাইনি, রক্তচোষা, বাচ্চা খাগি কি না বলেছে। আর যে আসল দিদি বলে ডাকতো, যার কথায় চালিত হতো ওই গাধা, সে তার বাচ্চার মেন পার্ট কেটে ঝুলিয়ে দেওয়ার কথা বলেছিল। লজ্জা করেনি? কোথার থেকে কোথায় নামিয়েছিস নিজেকে তুই, একবার আয়না দাঁড়াস আয়নার সামনে গাধা। তুই দিনের পর দিন লোকের মাকে ধরে, লোকের ঠাকুর দাদাকে ধরে, আজকে তোর কিমা দিদি যে কথাটা বলেছে না, যে তুই অনেক ছোট হচ্ছিস, তোকে এইভাবে দেখতে চেয়েছিলাম না আমরা, ওর কিছু কিছু কথার সঙ্গে আজ সহমত আমি। ও তো অন্যায়কারী, তুইও কম অন্যায়কারী নয়। তোকে যারা এখনো সাপোর্ট করে চলেছে তারাও সেই একই দোষে দোষী। তুই বসে পড়ছিস লাইভ করতে, আমি প্রমাণ জোগাড় করছি, টাকায় কম পড়েছে তাই এগুলো সব ফেক। কোনো কিছু তুই কে হে যে তোর হাতে লোকে প্রমাণ ধরিয়ে যাবে? যেমনি দেখলি তোর বাংলাদেশের ওই ভাইটিকে যদি ধরা হয় তাহলে তোরও মানে এখানে তুইও ফাঁসবি, সাথে সাথে পাল্টি মেরেছিস। প্রথম কমিউনিটি পোস্ট ভিউয়ার্সরা তোমরাও জানো যে ওই গাথা দিয়েছিল টন্ডিপকে ইয়ে করে যে এটা তোমাকে আর ছাড়া যাবে না। পরের দিনই পাল্টি খেয়ে বললো না এটা টন্ডিপের গলা নয়। সেখানে সুতপা, গুদীপ্ত, টিনু এদের নাম দিল। টিনুর বাবা, যেখানে টিনুর বাবার সঙ্গে আমি আজ নাম নিয়ে বলছি ধরিত্রীর কোনো সম্পর্কই নেই কোনো ভিডিওর মধ্যে।
সেখানে টিনুর বাবার কি এসে গেছে যে ও ওকে ফাঁসাবে? আসলে কি ওই এজেন্ট যা যা করেছে সেই প্রতিশোধ নিতে গিয়ে ওদিক থেকে শুরু হয়ে গেছে ওদের চিরবিরানি। এইবার তো আমাদের নিয়ে টান পাড়াপাড়ি হবে। অতিরিক্ত চালাকি, তাই না? অতি চালাকের গলায় দড়ি, এটুকুনি ভেবে রাখিস সব সময়। ওই যে তোর এজেন্ট দিদি, তোদের কিমা দিদি বললো না যে সবসময় ছোট হয় আর এসে পায়ের তলায় পড়তে হয়, আমাদের পায়ের তলাও তোকে একদিন ক্ষমা চাইতে হবে। আমার মৃত শ্বশুরকে টেনেছিস, আমার মেয়েকে দিয়ে শুয়ে দিয়েছিস, আমার হাজব্যান্ডকে দিয়ে আমার মেয়েকে দিয়ে শুয়ে, এই জিনিসগুলোই বুঝি তোদের বাড়িতে হয়? এসব দেখে দেখেই বড় হয়েছিস। আর কত নাম নিবি ওয়াইটিতে? কুলাঙ্গার, রেপিস্ট, ধনঞ্জয়, হাফ লেডিস, গাধা, আবার এখন হলো বরাহনন্দন। কি সুন্দর না? তোর মাকে দিয়ে কেউ বলে না, তোর মাকে তুই ছোট করছিস, তোর বউকে তুই ছোট করছিস। তোর বাচ্চাটার জন্য করুণা হয় যে কি বাবা, ওই বাবার জন্য আমি মুখ দেখাবো কথা। তোরাই না বলেছিলি যে ওই যে খ্যাকশিয়ালকে যে তুই যেভাবে ভিডিও করিস তার জন্য তোর ইয়েতে বাচ্চারা যে স্কুলে পড়ে সেখানে কি করে মুখ দেখাবে? আজকে তোদের বাচ্চারা কি করে মুখ দেখাচ্ছে রে? তাদের শুনতে হয় না যে তোমার বাবা কি জঘন্যভাবে controversy করে? সুতপা কাল ঠিক বলেছে যে অনেক পুরুষ ক্রিয়েটার আছে controversy তে, কিন্তু তোর মতো জঘন্য কেউ নেই। তোর সাকরেত ওই অফিসিয়াল যে বোন নিজেকে বললো তো যে অবজারভেশন অবজারভেশন ওসব আমাদের শুনিয়ে লাভ নেই, যেদিনকে ফোনটা যাবে সেই দিন যেন আবার সেই কবদার মতো যেমন করেছিল তোমার মা শুয়ে ভিমড়ি খাচ্ছিল, ওরম যেন না হয়। আমার জামাই রিক্সাওয়ালা, তাই না? তাহলে তোমার মা বলেছিল কেন প্রথম ফটো দেখে যে হ্যান্ডসাম? এই যে কাল বললে না যে ও কত যেন মিল ছিল ওদেরকে, ওই দাদা ফোনে ফোনে বলেছে। তুমি কিছুই জানো না। আজকে তোমাকে, তোমার মাকে আমরাও ভালোবাসতাম, যখন ওই দাদার পা চাটতে গিয়ে জঘন্যতম জায়গায় তোমরা নেমে গেছো না, তারপর থেকে আমার মন থেকে তোমরা সরে গেছো। তোমরা যে বলছো না যে ভালোবাসতে, তোমাদের ভালোবাসার কোনো মূল্য নেই। আজকে যা যা লিখেছিলে মেসেজে, যা যা বলেছো, সত্যি ভাবতে গেলে মনে হয় যে এরা কি সেই মানুষ যে অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছ তোমরা। এবার আসি ওই টন্ডিপের এজেন্ট দিদির কথায়। বসে যখনই ধরা পড়ে গেছে কান্না কাটি, উনি ওনার স্বভাবটাই তাই, ধরা পড়লেই কান্না। বসে পড়ে কি বলছে, কত কত টাকা নিয়েছে এনেছে সেগুলো দেখতে চেয়েছে কেউ? সে চোরের মায়ের বড় গলা বলে না, যে চোর হয় সেই এক্সপ্লেন দিতে বসে যায়।
19,000-এর খাট, ওই খাটটা 19,000-এর নয়। এবার ভিউয়ার্স তোমাদের বলি, ওই এজেন্টের মারফত কেন পয়সা গেছে। এজেন্ট আর ওই ভাই মিলে প্ল্যান করেছিল এজেন্টের মেয়েকে ওই বাড়িতে বিয়ে দেওয়ার ধান্দা, যার জন্য বারবার বলতো টিনু আসলেও মেনে নেব না, যার জন্য বলছে আরও জিনিস যাবে। ওই বড় রুমটা যে সাজানো হচ্ছে না, মাঝখানে টন্ডিপ বললো এবার নিজের জীবনটাকে মানে নতুন করে সাজাতে চাই, কথায় মিলে যাচ্ছে তো। ভিউয়ার্সদের হাত করে পয়সা ইনকাম করে এরা এদের ঘর সাজাচ্ছে, আর মধ্যে পড়ে ওই বাচ্চাটা ট্রাম্প কার্ড, বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে। তাই টিনুকে হাত জোর করে বলবো, যত তাড়াতাড়ি পারো তোমার ছেলেকে ওখান থেকে সরাও। তোমার ছেলে মাঝে মাঝে মা মা করে কেঁদে যখন চলে যায় তখন ক্যামেরা ঘুরিয়ে দেয় অন্যদিকে। 1000 2000, তোর বাড়িতে না 3-4টে কাজের লোক, তোর ঘরের জন্য আবার ভিউয়ার্সরা টাকা দেবে কেন? আবার বলতে বলছিস পুয়ার ফ্যামিলি ছিল, বাহ! যার জন্য তাহলে তোর বাড়ি ঘর দেখে যদি পুয়ার ফ্যামিলি বলা হয়, তাহলে রাস্তায় যারা পড়ে আছে তারা কি? গাধার সঙ্গে হাত মিলিয়েছিলি, নে তোকেই ফেললো গাধা আবার। তো চলো, আমি তো কখনোই বড় ভিডিও করি না একবারে, আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আমি আসবো, তোমরা আমার সাথে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুনি আজকে বলবো। গাধার পয়সা টান পড়েছে, যেমনি এজেন্ট দিদি পেছন ঘুরেছে, এজেন্ট দিদিকে ফেলার ধান্দা করেছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকার লেনদেন, ছি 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 ছি, এদের মুখে বমি করা উচিত, বমি। আর আমাদের ওই যে মিলি, যাকে বুনোমোষ বলা হতো, আজকে গাধার সঙ্গে সাথ দিতে গিয়ে ওকে কি না বলেছি। মিলি তুমি ক্ষমা করো তার জন্য, তুমিও বলেছ। আজকে তোমাকে জ্ঞান দিতে গিয়ে যখন পারেনি, এখন তোমার বিরুদ্ধেও কথা চলছে। শালা জানোয়ারের দল কতগুলো। তো চলো এখানেই এন্ড করছি।